সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার ভাগ্য খুলে গেছে। চিংড়ির বালাচাওয়ের মধ্যে দেখি এক হাজার টাকার নোট। আমি জীবনেও কোনো টাকা পড়ে পাইনি বা এভাবে পাইনি। সারা জীবন সবকিছু শুধু হারিয়ে ফেলতাম। এই প্রথমবার আমার পছন্দের চিংড়ির বালাচাওয়ের মধ্যে টাকা পেয়েছি। অনেক বেশি খুশি লাগছিল। তারপরে ভাবলাম টাকাটা দান করে দিব। একদম ঝাল ঝাল পেঁয়াজ, মরিচ, টমেটো দিয়ে চিংড়ির বালাচাও মাখিয়েছি। টমেটো দিয়ে চিংড়ির বালাচাও মাখিয়েছি। গরম ভাতের সাথে কি যে মজা লাগছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠেই ঘরের কাজগুলো শেষ করি। তারপর ভাবলাম অনেকদিন ঝাল ঝাল কিছু খাওয়া হয়নি, আজকে বাসার সবার জন্য কিছু একটা রান্না করতে চাচ্ছি। তারপর হুট করে মনে পড়লো আমি তো দুইটা চিংড়ি বালাচাও অর্ডার করেছিলাম। আমি একদমই ভাবতে পারিনি যে সেখানে এক হাজার টাকার নোটও পেয়ে যাব। S S food store Facebook page থেকে আমি চিংড়ির বালাচাওগুলো নিয়েছিলাম। বাসার সবাই পছন্দ করে তাই দুই বয়ম নিয়েছি। এটা এমনিতেও খেতে অনেক বেশি মজা লাগে, তাছাড়াও যদি মাখিয়ে খাওয়া যায় তাহলে আরো ভালো লাগে। এত বেশি মচমচা যেন মনে হয় চানাচুরের মতো। হঠাৎ করে দেখি এক হাজার টাকার নোট পড়লো, তাও আবার পেপার দিয়ে মোড়ানো। তারপরে ভাবলাম যারা হয়তো প্যাকেজিং করেছে তাদের কাছ থেকে পড়ে গেছে। পরে আমি S S food store Facebook পেজের যিনি ওনার তাকে কল করি এবং বলি যে এক হাজার টাকার নোট হয়তো আপনাদের পড়ে গেছে। তখন আপু বলল, না আপু, এটা হলো একটা গিফট। যারা এস এস ফুড স্টোর থেকে চিংড়ির বালাচাও অর্ডার করবে তারা প্রত্যেকেই এভাবে গিফট পাবে একশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত, যার ভাগ্যে যেটা থাকবে। আমি তো ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম এবং এটা আমি ভালো করে পরিষ্কার করে শুকাতে দিই। যাক, আজকে আমার ভাগ্যটা অনেক বেশি ভালো। এটা একদমই আমার ধারণার বাইরে ছিল। এভাবে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। তো আমি আরো একটা বয়ম ভালো করে খুঁজতেছিলাম যে সেখানেও আছে কিনা। আমি যেহেতু দুইটা নিয়েছি তাই একটার মধ্যেই আপু গিফট দিয়েছে। আপনারা যদি একটা নেন সেটার মধ্যেই পাবেন। সো দেরি না করে এখনই কিন্তু অর্ডার করতে হবে। পেজ লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপর চলে গেলাম রান্নাঘরে। যদিও বা আজকে রান্না বান্না সবকিছুই কমপ্লিট। আর আমি এদিকে মজার চিংড়ির বালাচাও মাখাবো। পেঁয়াজ মরিচ ভালো করে কেটে নিয়েছি। তারপরে দেখছিলাম ধনেপাতা আছে কিনা। আমি যদিও ধনেপাতা পছন্দ করি না, তাই টমেটো নিলাম এবং টমেটো দিয়ে মাখালে ভীষণ ভালো লাগে। গরম ভাত, খিচুড়ি কিংবা পান্তা ভাত সবকিছুর সাথে ভীষণ ভালো লাগে। ধনিয়া পাতা বাসায় ছিল না তাই দেই নাই। আমি যদিও খাই না তারপরেও দিতাম, কারণ বাসার সবাই পছন্দ করে। আমি তো এমনি এমনি অনেকখানি খেয়ে ফেলি, আর মাখানোর পরে আরো বেশি মজা লাগে, যেন মনে হয় চানাচুর মাখাচ্ছি, এত বেশি ক্রিস্পি। এখন আমি গরম ভাত আমার প্লেটে নিয়ে নিব, তারপরে চলে যাব আমার রুমে। ইস, দেখতে কত লোভনীয় লাগছে। যাদের মুখের রুচি কমে গেছে তারা চাইলেই কিন্তু এটা ট্রাই করতে পারেন। আর সবসময় এটা মুখের রুচি ফিরিয়ে আনবে, কারণ সবকিছুর সাথে ভালো লাগে। চিংড়ির বালাচাও থাকলে আমি আর অন্য কোনো তরকারি নিই না। গরম ভাতের সাথে ভীষণ মজা লাগছিল। আলহামদুলিল্লাহ, একদম ঝাল ঝাল করে বানিয়েছি। মনে মনে ভাবছিলাম আমি আরো কয়েকটা চিংড়ির বালাচাও অর্ডার করব, যেন আরো কিছু সারপ্রাইজ পাই। আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কত টাকা পেয়েছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।